রহমানির রাহিম। আমার সংগ্রামী ভাই ও বোনেরা, মানিকগঞ্জবাসী, বৈষম্য বিরোধী আন্দোলনের সমন্বয়কবৃন্দ, সবাইকে আজকের এই বিজয়ের শুভেচ্ছা ও অভিনন্দন জানাচ্ছি। আমাদের পরিপূর্ণ বিজয় অর্জন করতে হবে। সেই পরিপূর্ণ বিজয় অর্জন করতে গেলে কি করতে হবে? আমাদের ধৈর্য ধরতে হবে, আমাদের সহনশীল হতে হবে, একে অপরের প্রতি আন্তরিকতা দিতে হবে। আজকে এই যে বিজয় এসেছে, আজকে আমরা যারা এখানে সমবেত হয়েছি, বাংলাদেশের 18 কোটি মানুষ আজকে এই বিজয় যাদের দ্বারা অর্জিত হয়েছে, সেই আমাদের সন্তান আবু সাইদ, আমাদের সন্তান মুগ্ধ, এরকম হাজারো সন্তানের বিনিময়ে সেই সাথে আমরা মানিকগঞ্জবাসী গর্ব করতে পারি। 1952 সালে সিঙ্গারে রফিক ভাষা আন্দোলনের জন্য প্রাণ দিয়েছিল, ঠিক সেইভাবে এই 24 সালে গতকাল আমাদের শিবালয়ের এক ছাত্র রফিক, সে একই রফিক, সে এই একই রফিক আবার কিন্তু প্রাণ দিয়েছে এই বিজয়ের জন্য, এই বিপ্লবের জন্য। আপনারা শ্রদ্ধা ভরে আমরা আজকে সবাইকে বলছি, আপনারা সবার আত্মার রুহের মাগফিরাত কামনা করেন, আল্লাহ যেন তাদের বেহেশত নসিব করে। আর তারা জীবন দিয়ে আমাদের প্রমাণ করে দিয়েছে কিভাবে অন্যায়ের বিরুদ্ধে লড়তে হয়, কিভাবে স্বৈরাচারকে হটাইতে হয়, কিভাবে দেশকে ভালোবাসতে হয়, দেশপ্রেম কি তারা প্রমাণ করে দিয়েছে। আমার মানিকগঞ্জবাসী, আপনারা সেটা প্রমাণ করে দেন, আপনারা সেটা প্রমাণ করেন। আমি সবসময় একটা কথা বলি, আমি বাংলাদেশ চিনি না, আমি শুধু চিনি আমার মানিকগঞ্জ। মানিকগঞ্জের মানুষ ছাড়া আমি কাউকে চিনি না। আমি চাই আমার মানিকগঞ্জবাসী একটা মডেল হয়ে থাক, উদাহরণ হয়ে থাক। মানিকগঞ্জ মানুষ বারবার প্রমাণ করেছে তারা ধানের শীষকে ভালোবাসে। আজকে যে স্থাপনাগুলি দেখছেন, এই যত সরকারি স্থাপনা বলেন, স্কুল কলেজ বলেন, যা আছে সেটা তো আমাদের সম্পদ। বিগত সময় স্বৈরাচার সরকারের সম্পদ ছিল, কিন্তু স্বৈরাচার সরকার তার নেই। এই সম্পদ আমাদের সম্পদ, আমার দেশের সম্পদ। এই সম্পদকে আমাদের রক্ষা করতে হবে। প্রত্যেকটা থানা, ডিসি অফিস, সমস্ত সার্কিট হাউস, যে কোনো সরকারি অফিস, বেসরকারি অফিস, হসপিটাল, প্রত্যেকটা প্রতিষ্ঠান রক্ষার দায়িত্ব আপনাদের। আপনাদের দায়িত্ব পালন করতে হবে। এটা আমার নির্দেশ, এটা আমার নির্দেশ, কঠোর নির্দেশ। দায়িত্বকে পালন না করে যদি আমি কোনো ফুটেজ পাই, তার কিন্তু চরম শাস্তির ব্যবস্থা আমি করব।
আজকে পরম করুণাময় আল্লাহর রহমত, এটা আমি বলি আল্লাহর কাছে আমরা বারবার শুকরিয়া আদায় করব। আজকে আমরা এখানে কথা বলছি, যে আনন্দ করছি, সেটা পরম করুণাময় আল্লাহর রহমত না থাকলে আমরা এখানে পৌঁছাতে পারতাম না। আপনাদের সবাইকে বলবো বারবার আল্লাহর কাছে শুকরিয়া আদায় করবেন। আল্লাহ, আপনারা জানেন, আদর্শ সৎ অবস্থা থাকলে আল্লাহ তাকে তার সেই লক্ষ্যে পৌঁছায়, তার প্রমাণ কিন্তু আপনারা সবাই পেয়ে গেছেন। আমরা এমন কোনো কাজ করব না, আমরা যাকে আমরা সরিয়েছি, স্বৈরাচারী সরকার যাকে আমরা সরিয়েছি, আমরা সে তকমা লাগাই, সে তকমা আমাদের লাগানো যাবে না। আমাদের ইতিহাস থেকে শিক্ষা নিতে হবে, ইতিহাস ভুলে গেলে চলবে না, ইতিহাস শিক্ষা নিতে হবে। কারণ আল্লাহ আমাদের দেখায়, আল্লাহ দেখায় কিন্তু আমাদের যে তোমরা ইতিহাস থেকে শিক্ষা নাও, এবং সেইভাবে আমাদের যদি ভুল ভ্রান্তি থাকে বিগত সময়, আমরা সেটা ভুলে যে এখন আমরা সুন্দর সৎ একটা বলিষ্ঠ দেশ গড়ে তুলব। এবং সে দেশ কারা তৈরি করবে? এই তরুণ সমাজ তৈরি করবে, যুব সমাজ তৈরি করবে। আগামী দেশ আসবে তরুণ সমাজের, আগামী দেশ আসবে যুব সমাজের। আমরা যারা আছি বৃদ্ধ মানুষ, তারা আমরা তোমাদের মুরব্বী হয়ে থাকবো, তোমাদের উপদেষ্টা দাতা হয়ে থাকবে। দেশ তোমরাই তৈরি করবে, তোমরাই তো আমাদের শিখিয়েছো কিভাবে অন্যায়ের বিরুদ্ধে লড়তে হয়। আপনারা জানেন আমার বাবা হারুন রশিদ খান মুন্নুকে আপনারা দেখেছেন, তার সমস্ত সততা আদর্শ নিয়ে আমি কিন্তু আপনাদের মাঝে এসেছি। উনি আমার বাবাই কিন্তু আমাকে দিয়েছিল যে আমি যখন থাকবো না, আমার মানিকগঞ্জের মানুষ কোথায় যেয়ে দাঁড়াবে, সেই বাবার কথা নিয়ে আমি কিন্তু আপনাদের পাশে এসে দাঁড়িয়েছি। আমার বাবা কোনো অন্যায় কাজ করে নাই, আমার বাবা সারা জীবন তার আদর্শ সততা দিয়ে কাজ করে দিয়ে গিয়েছেন। আমি সেটা ধরেই অনুসরণ করে আপনাদের মাঝে আসছি। তা আমি আপনাদের কাছে অনুরোধ করব, আপনারা সেই সততা আদর্শটা নিয়ে সামনের দিকে এগিয়ে যান। সততা আদর্শ থাকলে মনে জোর থাকে, বুক খুলে কথা বলা যায়, অন্যায়ের বিরুদ্ধে রুখে দাঁড়ানো যায়। আমাদের অর্জন করতে হবে এখন সেটাই। এখন আমাদের এখানে মানিকগঞ্জে যারা আছে সবাই তো আমারই সন্তান, সবাই তো আমাদের কারো মা, কারো বোন, কারো খালা, কারো চাচা, সবাই দলমত নির্বিশেষে। আমার বাবা কিন্তু দলমত নির্বিশেষে দেখেছেন। আমার বাবা কখনো দেখে নাই কে তার কাছে।
যখন হাতটা পেতেছে দেখে না সেটা কি হিন্দুর হাত না সেটা মুসলমানের হাত না খ্রিস্টানের হাত, সব হাত সমানভাবে আমার বাবা দেখেছে। আমিও চাই আপনারা সেইভাবে প্রত্যেকটা মানুষকে সমান চোখে দেখবেন, দল মত বর্ণ নির্বিশেষে আমরা সবাইকে সমানভাবে দেখব। আপনারা এখন এই এলাকার মানুষের পাহারাদারের ভূমিকা পালন করবেন, আপনারা পাহারাদারের ভূমিকা পালন করবেন। আমি চাই আমার সন্তানরা যেমন যুদ্ধ বিপ্লব করে বিজয় এনেছে, ঠিক সেইভাবে আমার সন্তানরাই এই মানিকগঞ্জে আবার শান্তি ফিরিয়ে আনবে। কারণ মানুষের ভিতরে একটা ভয় ঢুকে গেছে, মানুষের ভিতর থেকে সেই ভয়টা দূর করতে হবে। কারণ আপনারা জানেন বাংলাদেশ জাতীয়তাবাদী দল জনগণের দল, জনগণ এই 17 বছর জনগণ যদি আমাদের সাথে না থাকতো তাহলে কি আজকে আমরা বিজয় ছিনিয়ে আনতে পারতাম? তাহলে সেই জনগণ যাতে বিন্দু মাত্র কষ্ট না পায় সেদিকে দেখার দায়িত্ব জাতীয়তাবাদী দলের যারা জড়িত আছে সবাইকে, দলমত নির্বিশেষে সবাইকে দেখতে হবে। প্রত্যেকটা জনগণ আজকে যদি আমাকে আপনারা প্রতিনিধি ভাবেন, আমি সবার প্রতিনিধি, আমি শুধু দলের প্রতিনিধি না, আমি সমগ্র মানিকগঞ্জবাসী প্রত্যেকটা আনাচে কানাচে হিন্দু মুসলমান খ্রিস্টান যারা আছেন সবার প্রতিনিধি। আমি চাই না আমার দলের থেকে কেউ কোনো খারাপ কাজ করুক। এই সংগ্রামী ভাই বোনেরা, আপনারা জনাব তারেক রহমানের বিবৃতি দেখেছেন? তাহলে আমরা যদি দলকে ভালোবেসে থাকি, দলের নেতাকে শ্রদ্ধা করে থাকি, তাহলে আমাদের কি করতে হবে? তার নির্দেশ পালন করে আমাদের চলতে হবে। ইনশাল্লাহ আমার দৃঢ় বিশ্বাস, আমার এখানে নেতাকর্মী যারা আছে, তরুণ সমাজ, যুব সমাজ যারা আছে, আজকে যে কথা আমি বলে গেলাম আপনারা সবাই অক্ষরে অক্ষরে পালন করবেন। কারণ আমরা হিংস্রতা পছন্দ করি না, আমরা নোংরামি পছন্দ করি না, আমরা দুর্নীতি পছন্দ করি না। সেইটা বিরুদ্ধে তো আমরা লড়েছি, সেটার বিরুদ্ধে লড়েছি না, তাহলে কেন আমরা এটা করব? আমরা প্রতিহিংসা রাজনীতিতে বিশ্বাসী নই। আমরা জনগণকে নিয়ে আবার সুন্দর সমাজ গড়ে তুলব। যে জন্য আপনারা বারবার কথা বলার অধিকার চেয়েছিলেন না আপনারা, সেই কথা বলার অধিকারটা আপনারা পেয়েছেন। সেই অন্যায়ের বিরুদ্ধে রুখে দাঁড়াতে চেয়েছিলেন না, সেই অন্যায়ের বিরুদ্ধে রুখে দাঁড়ানোর সুযোগ পেয়েছেন। নিজেকে বাংলাদেশি বলে পরিচয় হতে চেয়েছিলেন না, স্বাধীন বাংলা চেয়েছিলেন না, তা সেটা তো আমরা পেয়েছি, স্বাধীন বাংলাদেশ আবার ফিরে পেয়েছি। তাহলে সেই স্বাধীন বাংলাদেশকে আবার শক্ত হাতে ধরতে হবে, আবার জিয়া রহমানের বাংলাদেশ তৈরি করতে হবে। আমরা সেই কোদাল হাতে ধরবো, আমরা এক বেলা খাবো, কিন্তু কোন অন্যায়ের সাথে দুর্নীতির সাথে আমরা কোনোদিনও জড়িত হব না। আমরা এক কাপড়ে থাকবো, এক বেলা খাবো এবং জনগণকে নিয়ে আবার শহীদ রাষ্ট্রপতি জিয়া রহমানের সোনার বাংলাদেশ গড়ে তুলব, বাংলাদেশ গড়ে তুলব, জনাব তারেক রহমানের সে সোনার বাংলাদেশ গড়ে তুলব। এবং আমরা আপনারা এখানে যারা উপস্থিত আছেন, আল্লাহ আমাদের সব কিছু আশা পূরণ করেছে। এখন আপনারা আল্লাহর কাছে দোয়া করেন, আল্লাহ আমাদের নেতা যে এত দূরে থেকে যে বলিষ্ঠ নেতৃত্ব দিয়ে আজকে সমগ্র বাংলাদেশে 18 কোটি মানুষকে এক জায়গায় করেছে, অতি সত্বর যেন আল্লাহর রহমতে আমরা তার যেন বাংলাদেশে ফিরে আনতে পারি ইনশাল্লাহ। আমার এখানে সাংবাদিক ভাইরা আছে, সবাই আমার সাংবাদিক ভাইরা এখানে উপস্থিত আছে। ওনারা না থাকলে কিন্তু এই আমাদের এই ছবিগুলি, এই কথাগুলি কে বলবে? আমার সাংবাদিক ভাইরা তো অনেক বড় কাজ করতেছে, যে কাজ সবাই তো এক না।
ঠিক আছে,
আজকে আপনারা দেখছেন সাংবাদিক ভাইরা যদি আজকে মিডিয়াতে না থাকতো আমরা কি এত খবর পেতাম? এই ইনফরমেশন, অনেক গোপনীয় ইনফরমেশন আপনারা ইউটিউবে চলতে পারছেন না, সেটা তো সাংবাদিক ভাইদের কারণে। সুতরাং সমগ্র এলাকাবাসী, আমি আমার সাংবাদিক ভাইদের ধন্যবাদ জানাই, তারা আমাদের নেতাকর্মীর সাথে থেকে যে পরিশ্রম দিয়ে গেছে দেশটা করার জন্য, আপনারা তাদের সহযোগিতা করবেন, তাদের প্রতি আন্তরিকতার হাত বাড়িয়ে দেবেন। ধন্যবাদ সকলকে। ইনশাল্লাহ আবার দেখা হবে। খোদা হাফেজ। বাংলাদেশ, বাংলাদেশ জাতীয়তাবাদ, জনাব তারেক রহমান জিন্দাবাদ, খালেদা জিয়া জিন্দাবাদ, রাষ্ট্রপতি জিয়াউর রহমান অমর হোক, মানিকগঞ্জবাসী জিন্দাবাদ।